সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি ফাসিলাডাঙ্গা হাট, দিনাজপুর জেলার সদর উপজেলার মধ্যে এই হাট। আপনারা জানেন যে সপ্তাহে কিন্তু একদিন শুধু বুধবারে বসে, আজ বুধবার আঠাশ ডিসেম্বর দুই হাজার বাইশ। এখানে একটা গরু নিয়ে টানাটানি চলছে, দেখছেন এই যে ক্রস জাতের সারটা। চাচা কত চাইছে? কত চাইছে?
ছয় হাজার
ছয় বলতে কত?
ষাট
ছয় বলতে ষাট বুঝাই, ছেচল্লিশ।
ছিচল্লিশ, ওই ষাট
আর চাচা কত বলছে? কত বলছেন?
তিপ্পান্ন তিপ্পান্ন। হ্যাঁ না,
তেতাল্লিশ আর ছেচল্লিশ। তেতাল্লিশ এবং ছেচল্লিশ।
চৌয়া পঁয়তাল্লিশ আর ছিচল্লিশ এনে আগা বাছা আছে।
পরে ও পরে বাড়াইছে,
পঁয়তাল্লিশ কইছে আর ছিচল্লিশ চাইছে লাস্টে, এক হাজার টাকা মানে আগা বাছা।
আর ছেচল্লিশ চাইছে। ও এক হাজার টাকার জন্য আটকে আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। যে এখানে একটা দেখছি আমরা। ভাই এটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছি বাহান্ন,
বাউান্ন। এটা শাহিওয়াল না? শাহিওয়ালের হালকা পার্সেন্টেজ আছে আর কি। কত বলছে ভাই? কত বলে?
দাম তো চুয়াল্লিশ পঁয়তাল্লিশ বলে,
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। বেচা বিক্রির দাম ভাই?
সাতচল্লিশ হলে
সাতচল্লিশ হলে এটা বিক্রি হবে। চুয়াল্লিশ পঁয়তাল্লিশ বলছে, সর্বশেষ সাতচল্লিশ হাজার হলে এটা বিক্রি করতে চাই। ঘাসটা একটু নিচ করে ধরেন তো, ঘাসটা নিচ করে ধরেন তো, নিচ করে। আর এটা এটা চাচা, এটা এটা
হ্যাঁ,
কত দাম চাচা?
দাম হলো সাতচল্লিশ,
কাস্টমারে কত কয়?
চল্লিশ, বিয়াল্লিশ,
চল্লিশ বিয়াল্লিশ। আর বিক্রির দাম? বিক্রির দাম তেতাল্লিশ চুয়াল্লিশ। এই যে এটা, তাহলে তেতাল্লিশ চুয়াল্লিশ হলে এটা বিক্রি করবেন। তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ হলে। এটা বাচ্চা বয়স কয় মাস হবে?
চার মাস।
চার মাস। তেতাল্লিশ চুয়াল্লিশ হলে এটা বিক্রি করতে চাই।
এইখানে একটা দেখছি, কোনটা ভাই? এটা দাম দর চলছে, এটা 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 না,
তেতাল্লিশ চৌয়াল্লিশ।
এটা কত চাচ্ছেন ভাই? এটা এটা আরে বাবা রে, আরে বাবা, পাঁচপান্ন হাজার। আমরা একটা দেখি, এটা পঞ্চান্ন হাজার চাওয়া হচ্ছে, ক্রস জাতের স্যার। উনি দাম দিল কত? কত বলছে উনি?
এটা আটচল্লিশ উনপঞ্চাশ,
আর আর বিক্রির দাম ভাই, বিক্রির দাম
সাড়ে বান্ন চাইছি, সাড়ে বান্ন।
লাস্ট চাইলো সাড়ে বাউন্ন। এইটা সাড়ে বাউন্ন হাজার, উনি আটচল্লিশ পর্যন্ত বলছে। আর এই জোড়াটা ভাইয়া, এই জোড়াটা কত হলে ছাড়া যাবে? আমরা একটু জোড়াটা দেখাই আগে, দাম দর কিন্তু চলছে ওপাশে। ভাইয়া এই জোড়াটা কত চাচ্ছেন?
এটা এক লাখ চল্লিশ,
কত হলে দেওয়া যাবে জোড়াটা?
দাম চাইছে বত্রিশ।
বত্রিশ পর্যন্ত, মানে বত্রিশ পর্যন্ত বলছে বললেন?
না, সাতাশ, সাতাশ।
ও সাতাশ বলছে, বত্রিশে বিক্রি করবে। দেখছেন এক লাখ বত্রিশ হাজার হলে এই দুইটা বিক্রি করতে চায়। আমরা একটু দেখছি
যে কোনো পার্টি দাম
আচ্ছা দেখি দেখি।
কত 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 বলছে?
ছত্রিশ,
কত?
আমি একটু চল্লিশ একটু ভাঙতে বলছি,
চল্লিশ ভাঙতে বলছেন? চল্লিশ ভাঙতে বলছেন, মানে আপনি কিনতে চাইলেন।
হ্যাঁ, কিনতে চাইছি
আর ভাই কত চাইছে লাস্ট?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। চল্লিশ ভাঙতে আর বিয়াল্লিশ।
পাঁচশো কম কয়েছে আর খারাপ বিয়াল্লিশ।
এই দুটা কি দাম দর চলছে নাকি? কত বলছেন? কত বললেন? কত বললেন? না ওনার গরু কার আপনার? কত চাইলেন?
চাইছি ছত্রিশ হাজার।
ছত্রিশ। কত বলছে কাস্টমারে? বত্রিশ। বেচা বিক্রির দাম পঁয়ত্রিশ। এই যে এটা সর্বশেষ পঁয়ত্রিশ হাজার হলে বিক্রি করতে চাই।
এক ঘন্টা করে নি তামাম দেশে গরু দিয়ে ধরি একবার একটা।
যাবে এটা আমবাড়ি চলে যাবে।
কত যাচ্ছেন এটার দাম? কত?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। কত বলছে?
একত্রিশ বত্রিশ।
চাচা আসসালামু আলাইকুম। আপনি কি দাম বললেন?
না।
আচ্ছা আচ্ছা, একত্রিশ বত্রিশ পাইছেন। বেচা বিক্রি লাস্ট চিন্তা ভাবনা?
চৌত্রিশ হলে দেবো।
চৌত্রিশ হলে এটা বিক্রি করবেন। এটা সর্বশেষ চৌত্রিশ হাজার। আমরা এইখানে একটা দেখছি। চাচা এটা কত যাচ্ছেন? বাবান্ন। ওরে বাবা, কত কয় কাস্টমারে? ছয়চল্লিশ পর্যন্ত। বিক্রি চিন্তা ভাবনা কেমন? সাতচল্লিশ হলে এটা বিক্রি হবে। সর্বশেষ সাতচল্লিশ হাজার হলে বিক্রি করতে চাই। এইটা ছেচল্লিশ হাজার পর্যন্ত বলছে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। কি দেখা দেখি চলছে? কত বলছেন?
দাম তো তেষট্টি।
কত বলছেন আপনি?
আমি বলছি দাম পাঁচপান্ন।
তেষট্টি আর পঞ্চান্ন।